এবারের কোরবানি ঈদে মুক্তি পাওয়া Shakib Khan এর অভিনীত bossgiri ছবিটি পূর্বের সব রেকর্ড অতিক্রম করবে বলে ধারণা করা হচ্ছে। দু কোটি টাকা বাজেটের এই ছবিটি নির্মাণ করেছেন হালের আলোচিত নির্মাতা শামীম আহমেদ রনি। মুক্তির সাত দিনের মধ্যে ভালো ব্যবসা করে যাচ্ছে ছবিটি। তিরানব্বইটি হলে মুক্তি পাওয়া ছবিটি প্রথম দিনে আয় করে নেয় একচল্লিশ লাখ টাকা, দ্বিতীয় দিনে আয় করে নেয় ছেচল্লিশ লাখ টাকা, তৃতীয় দিনে আয় করে নেয় আটত্রিশ লাখ টাকা, চতুর্থ দিনে চল্লিশ লাখ টাকা, পঞ্চম দিনে বিয়াল্লিশ লাখ টাকা, ষষ্ঠ দিনে সাতত্রিশ লাখ টাকা এবং সপ্তম দিনে আয় করে নেয় উনচল্লিশ লাখ টাকা। ছবিটি সাত দিনে মোট আয় দুই কোটি তিরাশি লাখ টাকা।
জমের সাথে পাঞ্জা আর বসের সাথে পাঙ্গা, সেম টু সেম।
এবার ঈদেও Shakib Khan এর ছবিটি থাকবে সবার শীর্ষে। নতুন ও এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের স্পার্ক বিডির সাথেই থাকুন। ধন্যবাদ। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
আবে আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে।